আগামী ছাব্বিশে অক্টোবর অনুষ্ঠিত হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাচন। এবারের নির্বাচনে প্রার্থী হচ্ছেন না চারবারের সভাপতি কাজী সালাউদ্দিন। তার এই ঘোষণার পরেই একটু আড়ালে থাকা ব্যবসায়ী তরফদার মোহাম্মদ রুহুল আমিন লাইমলাইটে চলে আসেন। ঘোষণা দিয়েছেন সভাপতি পদে প্রার্থী হওয়ার। তরফদারের প্রার্থী হিসেবে আত্মপ্রকাশের পরেই প্রতিদ্বন্দ্বী প্রার্থী নিয়ে শুরু হয়েছে নানা গুঞ্জন। সাবেক ফুটবলার ও বাফুফের দুবারের সাবেক সহ সভাপতি তাবিথ আউয়ালের সঙ্গে বসুন্ধরা কিংস সভাপতি ইমরুল হাসানের নামও উঠে এসেছে আলোচনায়। এর সপ্তাহ খানেক পর কাল বাফুফের সাবেক সহসভাপতি তাবিথ আউয়াল সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিলেন। কাল রাজধানীর এক হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে তাবিথ আউয়াল বলেন, বাফুফে নির্বাচনে আমি সভাপতি পদে নির্বাচন করতে আগ্রহী। ফুটবল সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চাই। আসলে আনুষ্ঠানিকতা হবে তখন যখন নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ করব। তাবিথ আউয়াল বাফুফে নির্বাচনে দুইবার সহসভাপতি ছিলেন। এবার সভাপতি পদে জয়ের ব্যাপারে আশাবাদী জানিয়ে তিনি বলেন, কাউন্সিলররা আমাকে দুই দুইবার সহসভাপতি পদে নির্বাচিত করেছে। আশা করি এবার সভাপতি পদেও ভোট দেবেন। নির্বাচনের প্যানেল নিয়ে তিনি বলেন, আমি সভাপতি পদে আগ্রহ প্রকাশ করেছি। নির্বাচনে অন্য পদে কারা ইচ্ছুক সবার সঙ্গে আলোচনা করে প্যানেল দেব।